রূপগঞ্জে বিসমিল্লাহ আড়তের দখল ও প্রদেয় টাকা ফেরতের দাবিতে মানববন্ধন। রূপগঞ্জ থেকে তথ্য ও ভিডিও চিত্রে মাসুম মিয়া। নারায়ণগঞ্জ রূপগঞ্জের গোলাকান্দাইল এলাকার বিসমিল্লাহ আড়তদারদের উপর চাপ সৃষ্টি, ভয়ভীতি ও জিম্মি করে দুই কোটি টাকা চাঁদা আদায়ের প্রতিবাদে ও প্রদানকৃত টাকা ফেরতের দাবিতে মানববন্ধন বিক্ষোভ করেছে আড়তদার ও ব্যবসায়ীরা।
একটা জায়গা নেই এক বছরের লেগা, আর একটা নেই দশ বছরের লেগা। এখনো জায়গা থাকাকালীন আমি দেড় বছর ওখানে ছিলাম না, কিন্তু উনি আমার নামে মামলা করছে। কেন মামলা করলো আমি এটার বিচার চাই। কেন উনি মামলা করলো আর আরোটা কেন দিল দশ বছর আমাদেরকে লিখে দিয়া, উনি কেন মিথ্যা কথা বললো?
সোমবার উপজেলা কমপ্লেক্স চত্বরে তারা এ মানববন্ধন করে। মানববন্ধন পূর্বক উপজেলা কমপ্লেক্স চত্বরে আয়োজিত প্রতিবাদ সভায় সভাপতিত্ব করেন আড়তের মালিক মুজিবুর রহমান। সভায় বক্তব্য রাখেন আড়তের পরিচালক আয়ুব আলী, ব্যবসায়ী সমিতির সভাপতি সাব্বির হোসেন, বিসমিল্লাহ বাণিজ্যালয়ের মালিক কাজল হোসেন, শেরপুর বাণিজ্য কার্যালয় মালিক শহীদুল ইসলাম, ব্যবসায়ী ইলিয়াস মোল্লা, রফিকুল ইসলাম, মিম খাবার হোটেলের মালিক খোকন ফরাজি, আলমগীর হোসেন প্রমুখ। সভায় বক্তারা বলেন, জাপান বাংলা আড়তের নামে ব্যবসায়ীদের কাছ থেকে অবৈধভাবে দুই কোটি টাকা চাঁদা আদায় করেছে।
এই সুবাদে উনি আমাদেরকে পাঁচ বছরের জন্য চুক্তিবদ্ধ করে আড়তটাকে আমাদের কাছে ভাড়া দেয় এবং এখানে তিন বছর অতিবাহিত হওয়ার পরে এখানে বিশ হাজার লোকের কর্মসংস্থান এবং এখানে আমরা প্রায় চারশো আড়তদার আছি। সকল আড়তদার বিন্দু আমরা দেড় লক্ষ টাকা করে দিয়ে এখানে বরাদ্দ নেই এবং বরাদ্দ নেওয়ার পরে তিন বছর অতিবাহিত যখন হয়েছে আমরা দেড় বছর আরও পানা, এই দেড় বছরের আগেই ডক্টর মুজিবুর রহমানকে উনি বিভিন্ন পায়তারার মাধ্যমে আড়ত থেকে বিতাড়িত করে ওনার অনুপস্থিতির সুযোগ নিয়ে আমাদের সকল আড়তদারকে পাঁচ লক্ষ টাকা করে চাঁদা দাবি করে।
জমির মালিক সেলিম প্রধানের কাছ থেকে ষোলো বিঘা জমি দশ বছরের জন্য ভাড়া নিয়ে মুজিবুর রহমান দোকান তৈরি করে এক লাখ পঞ্চাশ হাজার টাকা করে ব্যবসায়ীদের মধ্যে দোকান বরাদ্দ দেন। পরে তা লাভজনক হওয়ায় চুক্তি ভঙ্গ করে জমির মালিক সেলিম প্রধান নিজেই বিসমিল্লাহ পাইকারি কাঁচা বাজার ও ফলের আড়তটি দখলে নেওয়ার পায়তারা করছে।